সবাইকে স্বাগত জানাই AKASHBONI চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা লাউ পাতা বাটা হয়তো অনেকে অন্যরকমভাবে বা নর্মালভাবে খেয়েছেন, আপনাদেরকে আমরা একটু অন্যরকমভাবে এবং অন্য স্বাদে লাউ পাতা বাটাটা করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে টুক করে সাবস্ক্রাইবের বাটনটা ক্লিক করে দেবেন। চলুন দেখা যাক। আমরা লাউ পাতা দশ বারোটার মতন এখানে নিয়েছি। ভালো করে পাতাগুলো ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে রাখছি একটা থালায়। তারপর একটা পাত্রে জল দিয়ে এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। দেখুন আমাদের লাউ পাতা সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করার পর একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এরপর আমরা একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম না, তার মধ্যে আমরা রসুনগুলো দিয়ে দিচ্ছি। হালকা লাল হলে তার মধ্যে আমরা চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়ির মধ্যে এক চামচ লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমরা ভাজা ভাজা করে নেব। আর আমরা চার পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েছি। এবার ভালো করে আমরা লাল করে চিংড়ি মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে আমরা কালো জিরে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হালকা ঠান্ডা করে মিক্সিতে আমরা পেস্ট করে নেব। এই পেস্টের সময় কিন্তু কোনো রকমের জল দেবেন না। এরপর আমরা ওই কড়াইয়ের মধ্যে লাউ সিদ্ধর পেস্টটা দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে জলটাকে আমরা লাউয়ে শুকিয়ে নেব। হালকা শুকিয়ে গেলে তার মধ্যে আমরা যেই চিংড়ির পেস্টটা করেছি সেটা আমরা দিয়ে ভালোভাবে শুকনো করে নাড়তে থাকবো। যতক্ষণ না জল শুকোচ্ছে ততক্ষণ আমরা নাড়াচাড়া করতে থাকবো। যখন শুকিয়ে যাবে দেখুন ঠিক এই রকম হবে। হয়ে গেলে একটা বাটিতে ঢেলে পরিবেশন করুন লাউ পাতা বাটা। এই লাউ পাতা বাটা এত টেস্টি যে এক থালা ভাত আপনারা নিমিষেই শেষ করে দেবেন। তাই একবার অবশ্যই এই রকমভাবে লাউ পাতা বাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।